তোমরা কি জানো শুধুমাত্র পেঁয়াজ দিয়ে আমি এই তরকারিটা বানিয়েছি, আর যা কিনা মাছ মাংস সব কিছুকে ফেল করে দেবে, এত ফ্লেভারফুল হয় খেতে। তার সাথে একদম দোকানের মতো লাচ্ছা পরোটা বানানোর টেকনিকটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পেঁয়াজের তরকারি কিন্তু মাত্র কুড়ি মিনিটেই রেডি হয়ে যায়। কাজেই চটজলদি যদি কিছু বানাতে চাও আর তা যদি ভীষণ সুস্বাদু আর স্পাইসি খেতে ইচ্ছা করে, তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য একদম পারফেক্ট। রাতের ডিনার বা হাজব্যান্ড লাঞ্চ বক্সে কিন্তু দারুণভাবে যাবে। এর জন্য বিশেষ কিছু জোগাড়ও লাগে না। টমেটো লাগছে দুটো মিডিয়াম সাইজের, সেটা টুকরো করে কেটে নিয়েছি। আদা, রসুন, লঙ্কা। টমেটোটাকে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। আদা রসুনটাকেও ভালো মতো মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। আর ওইদিকে পেঁয়াজগুলো দেখো গোল গোল করে কেটে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু এই তরকারিতে গোটাই ইউজ হবে, তাই একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করাই ভালো, খুব বড় সাইজের পেঁয়াজ ইউজ করবে না। আর এদিকে লাচ্ছা পরোটার জন্য দু কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, চিনি আর সামান্য সাদা তেল দিয়ে প্রথমে ময়দাটাকে ভালো মতো মেখে নেব। একদম দোকানের মতোই লাচ্ছা পরোটা বানাবো। বিশেষ করে কলকাতা স্ট্রিট ফুডে যে এগরোলের সাথে যে পরোটাটা দেওয়া হয় ঠিক তেমনি করেই প্রসেসে বানাচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে একদম নরম করে মেখে প্রায় এক ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। আর ময়দাটা কিন্তু হাত দিয়ে এমনভাবে ডলে ডলে মাখবে, তাহলে লাচ্ছা পরোটাগুলো অনেকক্ষণ অবধি সফট থাকে আর ভাজার সময় উপরের লেয়ারটা ভীষণ মুচমুচে হয়। এটাকে রেস্টে রেখে দিলাম। আর পেঁয়াজে যে তরকারিটা বানাচ্ছি তার জন্য কিন্তু একটা মশলা লাগছে, একদম আচারি ফ্লেভার যেহেতু করব, তো তার জন্য মৌরি, তার সাথে সর্ষে আর একটু মেথি ভালো মতো রোস্ট করে নিয়ে একটা মিহি গুঁড়ো করে নিয়েছি। তোমরা যদি আচারি ফ্লেভারটা পছন্দ না করো তাহলে কিন্তু ধনে জিরে গুঁড়ো আর তার সাথে মৌরি গুঁড়ো ইউজ করতে পারো। মেথি আর সর্ষেটা দেওয়ার জন্য ভীষণ স্পাইসি হয় আর খেতে দারুণ লাগে। এইবার তেলের মধ্যে গোটা গরম মশলা আর তার সাথে শুকনো লঙ্কা, জিরে আর কাঁচা লঙ্কাটা ফার্স্টে ভালো মতো ভেজে নিতে হবে। তারপর আদা রসুন বাটাটাকে ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যেই স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তেলের মধ্যে চাইলে একটু চিনি দিতে পারো। এতে যেহেতু পরে দই আর টমেটোটা ইউজ করছি সেজন্য একটু টক টক ভাব আসে, তবে প্রথমে যদি চিনিটা দাও তাহলে সেই টক ফ্লেভারটা আসবে না। টমেটোটা দেওয়ার পর মশলাটাকে ঢেকে ঢেকে একদম তেল না ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। এই তরকারিতে কিন্তু খুব বেশি তেল লাগে না, যেহেতু টক দইটা ইউজ করি তো পুরো তেলটাই কিন্তু রিলিজ হয়ে যায়। টক দইটা যখনই কোনো রান্নায় দেবে না, একদম আঁচ কমিয়ে বা গ্যাস বন্ধ করে দুই তিন মিনিট পর দেবে, তাহলে দইটা ফেটে যায় না। এরপর যে মশলাটা করে রেখেছি সেটা দু চামচ আর সামান্য কালারের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে ঢেকে দেব। এর মধ্যে বেশ কিছুটা কাজু বাদামও যোগ করেছি, আর বিশ্বাস করবে না কাজু বাদামগুলো দারুণ লাগে খেতে, এত সুন্দর ফ্লেভার কাজু বাদামগুলোর মধ্যে চলে আসে।
আমি এরকম ঢেকে ঢেকে মোটামুটি দশ মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। দশ মিনিটেই দেখছিলাম পেঁয়াজগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে ভালো মতো স্ম্যাশ করে দিলাম। পেঁয়াজের কোয়া কিন্তু ইউজ করলে গলে যেতে পারে, সেজন্য এরকম গোটা পেঁয়াজই ইউজ করবে আর মশলাটা একদম সুন্দরভাবে কষিয়ে নেবে। এই কষানো মশলা খেতে দারুণ লাগে। এরপর সামান্য জল যোগ করে মোটামুটি দশ মিনিট মতো ঢেকে রেখেছি। তাহলেই আমাদের এই ইনস্ট্যান্ট পেঁয়াজের তরকারিটা রেডি। এটা কিন্তু রাজস্থানি একটা ডিশ, যেটা রাজস্থানেই আমি খেয়েছিলাম আর মাঝে সাঝেই আমরা রাতে রুটিতে খেয়ে থাকি। মুখের রুচি ফেরাতে ভীষণভাবে প্রযোজ্য। আর এইটা স্টোর করেও রেখে দিতে পারো কাচের বয়মে, প্রায় দশ দিন মতো কিন্তু থেকে যায়, নষ্ট হয় না। এইভাবে বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। আমরা তো অনেক রকম তরকারি খাই, তবে এই তরকারিটা একবার বানিয়ে দেখো। শাক, সবজি, মাছ, মাংস, ডিম কিচ্ছু দরকার নেই। আর যে লাচ্ছা পরোটার কথা বললাম, সেটাকে ফার্স্টে একদম পাতলা করে বেলে নিয়েছি। তারপর এক সাইডটা একটু মোটা রেখেছিলাম, কারণ ওই দিক দিয়ে আমাদের পরোটাটাকে একটু ভাঁজ মতো করতে হবে। পরোটাটা বেলে নেওয়ার পর ভালো মতো তেল ব্রাশ করে একটু শুকনো ময়দা ছিটিয়ে এইবার যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এমনি করে টেনে টেনে একটা ভাঁজ মতো করে গোল গোল পেঁচিয়ে নেব। এইভাবে দোকানের পরোটাগুলো বানায় আর দারুণ লাগে। লেয়ারগুলো এত সুন্দর হয়, উপরটা বেশ ক্রিস্পি হয় আর ভেতরটা হয় ততটাই সফট। আর একটা কথা, যখন এই লাচ্ছা পরোটার ডোটা বানাবে তারপরে কিন্তু মোটামুটি দশ মিনিট ডোটাকে রেস্টে রেখে দেবে। এতে না বেলতে কোনো অসুবিধে হয় না। দেখবে ময়দার ডো অনেক সময় বেলার সময় একটু মুড়ে যায়, তবে তোমরা যদি এরকম লেচি করে নিয়ে রেস্টে রেখে দাও দশ থেকে পনেরো মিনিট, তাহলে দেখবে বেলতে কোনো অসুবিধা হবে না, মুড়বে না। এই পরোটাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ফার্স্টে ভালো মতো সেকে একটু বেশি তেলে ভেজে নিতে হয়। চাইলে একটু কম তেলও ইউজ করতে পারো, তবে একটু বেশি তেল দিলে ভালো মতো ভাজা ভাজা হয় আর উপরের কালারটা সুন্দর ব্রাউন আসে। এই সেম প্রসেসে তোমরা আটারও বানিয়ে নিতে পারো, যারা যারা ময়দা অ্যাভয়েড করতে চাও। আমার তো এই লাচ্ছা পরোটার সাথে দহিওয়ালা পেঁয়াজ ভীষণ পছন্দ, এত টেস্টি লাগে খেতে, আর বিশ্বাস করো ভীষণ ফ্লেভারফুল, আর মানে ভরে ভরে পেঁয়াজের মধ্যে ফ্লেভারগুলো ঢুকে থাকে। এর সাথে তোমরা চাইলে পেঁয়াজের মধ্যে একটু পনির আর ক্যাপসিকামও যোগ করতে পারো, আলাদাই স্বাদ আসে। তো লাচ্ছা পরোটাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার মতো প্রসেসে যারা যারা বানাবে তারা কিন্তু ছবি শেয়ার কর। আর এইটুকু বলছি, এমন প্রসেসে বানালে কোনো দিন ফেল হবে না, একদম পারফেক্ট লাচ্ছা পরোটা হবে। এই পরোটাটাই আমাদের দোকানে, কলকাতার বড় বড় দোকানে কিন্তু এগরোলের সাথে দেয়। আর এমনি সিম্পল এরকম পেঁয়াজের সাথে লাচ্ছা পরোটার কম্বিনেশনটা জাস্ট মারাত্মক।
কেমন লাগলো আজকের এই ইনস্ট্যান্ট তরকারিটা অবশ্যই জানিও। একটু অন্যরকম রেসিপি শেয়ার করছি, আর রাজস্থানে এই রেসিপিটা ভীষণ ফেমাস। আজকে আমার রান্নাঘরে এরকম একটা রেসিপি শেয়ার করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। জানি না তোমরা কতটা ভালোবাসা দেবে, তবে এমনভাবে আমার কথা শুনে একবার বানিয়ে দেখো, সবার খুব পছন্দ হবে। আর রাতে রুটির সাথে তো দারুণ লাগে। আমরা তো সবসময় সবজি অন্যান্য করতে করতে বোর হয়ে যাই, তো পেঁয়াজ দিয়ে এই তরকারিটা বানালে কিন্তু মুখের স্বাদ অনায়াসেই ফিরে আসবে, এইটুকু আমি কথা দিতে পারি।